আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, মাই মেডিলাইফ চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আমাদের দেশে একটি কমন এবং এই মুহূর্তে খুব বেশি একটি পরিচিত রোগ হচ্ছে আমাদের Asthma, শ্বাসকষ্ট যেটাকে বলা হয় বা হাঁপানি, এবং ক্রনিক ব্রঙ্কাইটিস আরেকটি রোগ রয়েছে, এবং COPD যেটাকে বলা হয় ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। এই রোগীদের সংখ্যা আমাদের গ্রামে এবং শহরে ব্যাপক আকারে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো এই Asthma এবং হাঁপানি রোগের ব্যাপারে একটি জাতীয় সমীক্ষা রয়েছে, যেটা উনিশশো নিরানব্বই সালের একটা মডেল অনুযায়ী Asthma রিলেটেড উপসর্গগুলো আমাদের দেশে টোটাল ছিল সাত মিলিয়ন, যার মধ্যে চার মিলিয়ন হচ্ছে শিশু এবং তিন মিলিয়ন হচ্ছে আমাদের বয়স্ক মানুষ। এবং আমাদের স্থানীয় পর্যায়ে বিশেষ করে গ্রামাঞ্চলে পরিচালিত ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন পেন ভিত্তিক একটা জরিপ, তারা আবার Asthma র প্রাদুর্ভাব আমাদের গ্রামে দেখিয়েছে চার পয়েন্ট টু পার্সেন্ট, এবং আইএসএএসসি অনুসারে আরেকটা জরিপ করা হয়েছে যেটা বারো মাস লাস্ট আমাদের দেশের বারো মাসের এই Asthma রোগীদের যে প্রাদুর্ভাব ছিল তাদের সংখ্যাটা তারা প্রকাশ করছে, সেটা হচ্ছে সাত মানে সাত পার্সেন্ট। এখন আপনি চিন্তা করতে পারেন আমাদের আমাদের মতো একটি জনসংখ্যাবহুল দেশে এই সংখ্যাটা দিন দিন যেভাবে বৃদ্ধি পাচ্ছে, তাতে আগামীতে Asthma রোগীর সংখ্যা যে কত দাঁড়াবে সেটি আসলে আমাদের চিন্তার বাহিরে। বর্তমানে আমাদের Asthma রোগীর সংখ্যা হচ্ছে আমাদের দেশে টোটাল হচ্ছে সত্তর লাখ, এর মধ্যে চল্লিশ লাখই হচ্ছে শিশু। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা হচ্ছে আমাদের আমাদের চল্লিশ লাখ হচ্ছে শিশু এবং তিরিশ লাখ রয়েছে আমাদের বয়স্ক পেশেন্ট। এখন এই এই যে রোগটি হাঁপানি বা Asthma বা শ্বাসকষ্ট আমরা যেটাই বলি না কেন, আসলে এটার জন্য একটা আধুনিক একটা ট্রিটমেন্ট রয়েছে যেটাকে লাইফ সেভিং ড্রাগ বলা হয়। সেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রোডাক্টের নাম হচ্ছে doxiva। এটি সাধারণত ডক্সিফাইলিন গ্রুপের একটি প্রোডাক্ট। এছাড়াও Asthma শ্বাসকষ্ট এর আগে থিওফাইলিন নামে একটি জনপ্রিয় ওষুধ ছিল, এটি দিয়ে সাধারণত বেশিরভাগ সময় ট্রিটমেন্ট করা হতো, কিন্তু এই ওষুধটির অনেক সাইড ইফেক্ট থাকায় বর্তমানে ডক্সিভাটাকেই ডক্টররা সাধারণত নিরাপদ মনে করে, কারণ এটি একেবারেই বলতে গেলে সাইড ইফেক্ট নেই। এবং এটি নিপ্রোজ্যামাই, এটি জাপান বাংলাদেশ জয়েন্ট ভেঞ্চার একটা কোম্পানি উৎপাদন করে এবং বাজারে দুইশো এবং চারশো মিলিগ্রাম ট্যাবলেট আকারে এটি আমাদের পাওয়া যায়। এখন সাধারণত আসলে এই ওষুধটি doxiva শ্বাসকষ্ট, Asthma এবং হাঁপানি রোগীদের জন্য এটা জীবন বাঁচার একটা বলতে গেলে একটা ওষুধ এই মুহূর্তে। এবং এটা সাধারণত ডক্টররা কোন কোন সমস্যাগুলোতে সাধারণত এটা আমাদেরকে লিখে থাকে, যেমন হচ্ছে Asthma, আপনার শ্বাসকষ্ট এবং বুক চেপে আসলেই ডক্টররা সাধারণত এটা লিখে থাকে। আরেকটা হচ্ছে ক্রনিক অবস্ট্রাকটিভ যেটা পালমোনারি ডিজিজ COPD, এটা দীর্ঘদিন আপনার ফুসফুসের মধ্যে অনেক কফ জমে থাকে, অনেক সময় অনেক শ্বাসকষ্ট হয় প্রায়। এই রোগীদের ক্ষেত্রে এটি মানে অদ্বিতীয় একটি ওষুধ, মানে এটি এত চমৎকার রেজাল্ট শো করে যেটা অন্য কোনো মেডিসিন এই মুহূর্তে পারে না। আর হচ্ছে ক্রনিক ব্রঙ্কাইটিস, দীর্ঘমেয়াদে আপনার কাশি হচ্ছে, মানে কোনোভাবে কাশির ওষুধ খেয়েও আপনার কাশি যাচ্ছে না, সেই কাশির ক্ষেত্রে এই ওষুধটি একটা চমৎকার রেজাল্ট শো করে থাকে। এছাড়াও আপনার আমাদের অনেক সময় আমাদের একটু ব্যায়াম বা এক্সারসাইজ বা একটু ঘেমে গেলে আমাদের শ্বাসকষ্ট হয়, এটির ক্ষেত্রে ডাক্তাররা এটি এক চোখ বন্ধ করে এই প্রোডাক্টটি আপনাদেরকে সাজেস্ট করে থাকে। doxiva মূলত এটাকে ব্রঙ্কো এটা ব্রঙ্কোডাইলেটর বলা হয়। এটি সাধারণত আমাদের শ্বাসনালীটাকে প্রসারিত করে। আপনারা জানেন যে Asthma বা হাঁপানিটা হচ্ছে কি, আমাদের যে শ্বাসনালীটা, এয়ারওয়েজটা, এটা আসলে সংকুচিত যখন হয়ে যায় তখনই আমাদের শ্বাসকষ্ট শুরু হয়। আর এই doxivaটা আসলে করে কি, আমাদের এই শ্বাসনালীটাকে সম্প্রসারণ করে যাতে আমাদের শ্বাসকষ্ট নিতে অসুবিধা না হয়। আর এটা হচ্ছে যে ফরবো এটা ফসফোডাইএস্টার্স, এটা এনজাইমটাকে ইনহিবিট করে, ফলে এ এমপি একটা বৃদ্ধি পায় এবং শ্বাসনালীটার মাংসপেশিটাকে শিথিল করে দেয়, এয়ারওয়েজটাকে স্মুথলি আমাদের রিল্যাক্সেশন করে যাতে আমাদের খুব সহজেই আমরা শ্বাসটা নিতে পারি। এছাড়াও অ্যান্টি ইনফ্লামেটরি আরও অনেক ইফেক্ট দেয়, যেটা আমাদের হাঁপানি রুগী, Asthma রুগী বা COPD রুগীদের ক্ষেত্রে দারুণ কাজ করে। এটা বিশেষ করে কফের ক্ষেত্রেও কাজ করে। এটা থিওফাইলিনের চেয়ে অনেক বেটার। এবং এটা আরেকটা ব্যাপার হচ্ছে যে এই মেডিসিনটির সাইড ইফেক্ট তুলনামূলক অনেক কম। doxiva আসলে ডাক্তারদের প্রেসক্রিপশনের অনুযায়ী এটি খেতে হবে। এই ওষুধটা খাওয়ার আগে আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই খেতে হবে। এটি সাধারণত দিনে এক দুইবার খেতে হয়, যেটা আগে বলছি, এটা রুগীর বয়স, ওজন ইত্যাদি মেপেই ডক্টররা এটা এটি দিয়ে থাকে। তো মাই মেডিলাইফ চ্যানেল সবসময় আপনাদেরকে গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ে অনেক তথ্য শেয়ার করে থাকে। যদি আমাদের কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকুন এবং পরবর্তীতে আপনার পছন্দের কোনো ভিডিও বা কোনো রোগ বা ওষুধ নিয়ে কোনো রিভিউ জানার থাকলে কমেন্ট করে জানিয়ে দিন, আমরা নেক্সট ভিডিও আপনার পছন্দ মতোই করব। তো ধন্যবাদ আজকের মতো। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।